নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি দোসরা জানুয়ারি গেছিলাম একটু নিউ দিঘা বেড়াতে। যদিও জানেন আমার ছেলের জন্মদিন ছিল সেই দিন, তার জন্য একটু ঘোরাঘুরি প্ল্যান ছিল। তো কোথায় যাব ভেবে ভাবছিলাম বেশি দূর তো যাব না, ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, ছোট বাচ্চা আছে, তার জন্য কাছের থেকে কাছে চন্দননগরের নিউ দিঘা পার্কে গেছিলাম একটু বেড়াতে। এত ভালো লাগলো গিয়ে, এত সুন্দর সাজানো গোছানো, চারিদিকে গান বাজছিল, মানে পিকনিক হচ্ছে, ভেতরে পিকনিক স্পট আছে। আমি সামনের দিকে যাব, গিয়ে দেখাবো পিকনিক স্পটগুলো। অনেক কিছু আছে এখানে দেখার মতো। এখানে সুন্দর করে সাজানো গাছপালা, ফুল, ফুল গাছ, মানে ভ্যারাইটিস রকম ফুল গাছ রয়েছে। আবার রিসেন্ট লাগিয়েছে গাঁদা ফুল গাছ, আরও অনেক অনেক কিছু গাছ আছে, ঝর্ণা আছে, মানে আরও অনেক কিছু। আসলে পরে খুবই ভালো লাগবে আপনাদের। আসবেন অবশ্যই, যারা এখনও পর্যন্ত চন্দননগরের নিউ দীঘায় আসেননি অবশ্যই কিন্তু আসবেন। তবে হ্যাঁ, আমি বলে রাখি, আমরা এসেছিলাম বোটিং করতে, কিন্তু বোটিংটা কিন্তু এখন বন্ধ আছে। বোটিং, টয় ট্রেন এগুলো সবই এখন নিউ দীঘাতে বন্ধ রয়েছে। জানি না কবে থেকে শুরু হবে আবার। শুরু হলে আশা করি আরও ভালো লাগবে আপনাদের, আমরাও আবারও যাব। এরকমভাবে সুন্দর পরিবেশে যেতে আমার খুব ভালোই লাগে। চারিদিকে গাছপালা সবুজে সবুজ, আর মধ্যেখান থেকে আমরা হেঁটে যাচ্ছি। কত রকমের গাছ আছে। আমার ছেলের তো ভীষণ পছন্দ হয়েছে। ওই যে সামনের দিকে যাচ্ছে মাম্মাম, চিকু আমার ছেলের নাম, আর তার পাপা। এই যে এইগুলো হচ্ছে পিকনিক স্পট, এইখানে আপনারা পিকনিক করতে পারবেন। আরও সামনে আরও আছে, অনেক আছে। বা যদি শুধু চা এমনি ঘুরতে আসেন, কিছু স্ন্যাক্স খাবেন, তো সে তার ব্যবস্থাও কিন্তু আছে এখানে। চা, কফি, মোমো, ভ্যারাইটিস রকমই পাওয়া যায় ভেতরে। চলুন সামনের দিক দিকে গিয়ে আমি সেগুলোও দেখিয়ে দেবো আপনাদেরকে। এইখানে দেখুন লেখা আছে কত সুন্দর, সূর্যের মতো উজ্জ্বল হতে গেলে প্রথমে সূর্যের মতো জ্বলতে হবে। এই রকম সামনে মানে সব জায়গাতেই কিন্তু টুকটাক করে লেখা আছে। ভীষণ ভালো লাগলো এই জিনিসগুলো। এই যে এইখানটায়, এই যে নিচটায় দেখুন, এই নিচে ঘর রয়েছে, তার পাশেই দেখুন রেস্টুরেন্ট রয়েছে। এইখানে আপনি মোমো থেকে শুরু করে যাবতীয় কিছু চা, কফি সবই পেয়ে যাবেন, সবই পাবেন। বিরিয়ানি, মানে ভ্যারাইটিস রকম খাবার আপনি এখানে পেয়ে যাবেন। তার জন্য কোনো চিন্তা নেই যে যাবেন কি খাওয়া দাওয়া করবেন ভাবছেন, একদমই কোনো চিন্তা করবেন না, কারণ এখানে সবই ব্যবস্থা আছে। তো চলুন বন্ধুরা, এই যে আর একটা রেস্টুরেন্ট দেখিয়ে দিলাম। পরপর দুটো রেস্টুরেন্ট আছে, যেখানে খুশি বসে আপনারা টিফিন করতেই পারেন। ওই যে অনেকটা এরিয়া জুড়ে না পার্কটা তৈরি, আমরা অত হেঁটে উঠতে পারিনি। এই যে এইখানেও পিকনিক স্পট রয়েছে। আর এত গান বাজছিলো, এত গান বাজছিলো, আমি তখন ভয়েসই দিতে পারছিলাম না, তার জন্য ভাবলাম যে বাড়ি গিয়েই দেবো। আর মাম্মাম এতক্ষণ কোলে কোলে থেকে বোর হয়ে গেছে, তাই একটু হাঁটি হাঁটি পা পা করে নিজেই হেঁটে চলে যাচ্ছে গুড়গুড়ি পায়ে। আবারও আমি কোলে নিয়ে নিলাম, কারণ এবড়ো খেবড়ো রাস্তা ছিল। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। মাম্মাম এখন হ্যালো বলছে আপনাদেরকে। চলুন আমি এখানেই শেষ করি, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।